আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার বিষয় হলো, কেন আমরা এপ্রিল মাসে করলা চাষ করব। করলা একটি গরম আবহাওয়ার সবজি, তাই এই সময়ে চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। নিচে ধাপে ধাপে করলা চাষের পদ্ধতি দেওয়া হলো। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এপ্রিল মাসে করলা চাষ কিভাবে করতে হয়। জমি নির্বাচন প্রস্তুতি: উঁচু ও সুনিষ্কাশিত দোআঁশ বা বেলে দোআঁশ মাটি করলা চাষের জন্য উত্তম। প্রতি শতাংশ জমিতে পাঁচ থেকে সাত কেজি গোবর সার বা কম্পোস্ট সার ব্যবহার করতে হবে। ভালোভাবে চাষ ও মই দিয়ে মাটিকে ঝুরঝুরে করতে হবে। জৈব সার ইউরিয়া, টিএসপি, এমওপি সঠিক পরিমাণে প্রয়োগ করতে হবে। দ্বিতীয়, বীজ রোপণ ও ব্যবধান। করলার বীজ রোপণের আগে আট থেকে বারো ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে দ্রুত বীজের থেকে গেরা গজায়। বীজ এক পয়েন্ট পাঁচ থেকে দুই পয়েন্ট পাঁচ সেমি গভীর রোপণ করতে হবে। শরীর দূরত্ব সারির দূরত্ব এক পয়েন্ট পাঁচ থেকে দুই মিটার এবং গাছের দূরত্ব পঞ্চাশ থেকে সত্তর সেমি রাখতে হবে। প্রতি গর্তে দুই থেকে তিনটি বীজ দিতে হবে এবং পরে একটি ভালো চারা রেখে বাকিগুলো তুলে ফেলতে হবে। তিন তৃতীয়ত পরিচর্যা। মাচা তৈরি করলে গাছ ভালোভাবে বেড়ে ওঠে ও রোগ বালাই কম হয়। প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে, তবে পানি জমে থাকা যাবে না। আগাছা পরিষ্কার ও মাটি চাপা দিতে হবে। ফুল ফোটার সময় পর্যাপ্ত পরাগায়ন নিশ্চিত করতে হবে। চতুর্থ, চার ব্যবস্থাপনা সার ব্যবস্থাপনা। বীজ রোপণের সময় গোবর সার, টিএসপি ও এমওপি সার মাটিতে সাথে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া গাছ বড় হলে দুই থেকে তিন ধাপে প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে তিনশো থেকে চারশো গ্রাম ইউরিয়া, দুইশো থেকে তিনশো গ্রাম টিএসপি ও দেড়শো থেকে দুইশো গ্রাম এমওপি সার ব্যবহার করা যেতে পারে। পঞ্চম, রোগ ও পোকামাকড় দমন। করলায় ফল ছিদ্রকারী পোকা, পাতার পোকা ও ডাউনি মিলডিউ রোগ বেশি দেখা যায়। জৈব বা রাসায়নিক বালাইনাশক প্রয়োগ করতে হবে। পোকা দমনের জন্য ফেরোমন ফাঁদ ব্যবহার করা যেতে পারে। ফসল সংগ্রহ। ফুল ফোটার পনেরো থেকে আঠারো দিন পর ফল তোলার উপযুক্ত হয়।
পর্যায় পর্যায়ক্রমে প্রতি দুই থেকে তিন দিন পর পর পরিপক্ক করলা সংগ্রহ করতে হবে। সময় মতো সংগ্রহ না করলে ফল পেকে যাবে এবং বাজার মূল্য কমে যাবে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন কিভাবে এপ্রিল মাসে করলা চাষ করতে হবে।